নমস্কার বন্ধুরা, WB Tech Biswa YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনি যদি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কিংবা গ্র্যাজুয়েশন পাস করে বাড়িতে বেকার বসে থাকেন, তাহলে আপনাদের জন্য নিয়ে চলেছি রাজ্য সরকারের yubashree prakalpa। এই যুবশ্রী প্রকল্পের নাম নথিভুক্ত করে আপনি প্রতি মাসে 1500 টাকা ভাতা পেয়ে যান। তাহলে এই যুবশ্রী প্রকল্পে আপনি কীভাবে নাম নথিভুক্ত করবেন, কী যোগ্যতা লাগবে, কি কি ডকুমেন্ট লাগবে, সমস্ত কিছু এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো যুবশ্রী প্রকল্পে আবেদন করার জন্য আপনাকে যে কোনো সরকারি বোর্ড থেকে মাধ্যমিক পাশ করতে হবে এবং ডকুমেন্ট হিসাবে লাগবে আপনার নাম এবং জন্মের প্রমাণপত্র হিসাবে লাগবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড কিংবা জন্ম সার্টিফিকেট এবং প্রুফ অফ রেসিডেন্ট হিসাবে লাগবে আপনার আধার কার্ড, ভোটার কার্ড কিংবা রেশন কার্ড এবং এডুকেশন কোয়ালিফিকেশন হিসেবে লাগবে আপনার মার্কশিট এবং এসটি এসসি যারা আছে তাদের কাস্ট সার্টিফিকেট এবং যারা হ্যান্ডিক্যাপ আছে তাদের হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট। তো চলুন আমার মোবাইল স্ক্রিনে আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাবো যে কীভাবে যুবশ্রী প্রকল্পের নাম নথি করতে হয়।
যুবশ্রী প্রকল্পে নাম নথিভুক্ত করার জন্য আপনাকে মোবাইল অথবা ল্যাপটপ থেকে প্রথমে ক্রোম ব্রাউজারে আসতে হবে এবং ক্রোম ব্রাউজারে আসার পর আপনাকে টাইপ করতে হবে এমপ্লয়মেন্ট ব্যাংক। লেখার পর আপনাকে কী করতে হবে, সিম্পলি সার্চ করতে হবে। তো সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটি আসবে দেখতে পাচ্ছেন www.employmentbankwb.gov.in, এই ওয়েবসাইটে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর এমপ্লয়মেন্ট ব্যাংকের এরকম অফিসিয়াল ওয়েবসাইটে পৌঁছে গেলে প্রথমে আপনার সামনে একটি মেসেজ শো হবে, পপ আপ মেসেজ। এই মেসেজটিকে পাশে একটা ক্রস চিহ্ন আছে, এই ক্রস চিহ্নতে হাত দিয়ে আপনি মেসেজটাকে কেটে দিবেন। এমপ্লয়মেন্ট ব্যাংকের মেন হোম পেজে আসার পর আপনাকে কী করতে হবে, নাম রেজিস্ট্রেশন করতে হবে। তো রেজিস্ট্রেশন করার জন্য আপনাকে প্রথমে এখানে দেখতে পাচ্ছেন ওপরে এখানে দেখতে পাচ্ছেন নিউ এনরোলমেন্ট জব সিকার। আপনি সিম্পলি এখানে নিউ এনরোলমেন্ট জব সিকারের উপরে ক্লিক করবেন। তো ক্লিক করার পর পরবর্তী পেজ ওপেন হবে। তো পরবর্তী পেজ ওপেন হওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন টার্ম অ্যান্ড কন্ডিশন, চাইলে এটা পড়বেন আর না চাইলে পড়ার দরকার নাই। নিচে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর এখানে I have agree দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ, এখানে আপনি সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে যুবশ্রী প্রকল্পের নাম নথিভুক্ত করার একটি সম্পূর্ণ ফর্ম খুলে যাবে। এই ফর্মটিকে আপনাকে কেয়ারফুলিভাবে পূরণ করতে হবে। তো ফর্মটি পূরণ করার আগে বলে দিই আপনাকে, যেগুলো ঘরে কিন্তু স্টার মার্ক আছে রেড কালারের, সেগুলো কম্পালসারি ফিল আপ করতে হবে। সেগুলো না ফিল আপ করলে কিন্তু ফর্মটা নিবে না। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল ইনফরমেশনের ঘরে রাইট ফুল নেম, এই ঘরে আপনাকে আপনার পুরো নাম লিখতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন নিচে ফাদার্স মাদার্স নেম, তো এই ঘরে আপনাকে আপনার বাবার মার নাম লিখতে হবে। তারপরে স্পাউস নেম, এটা অপশনাল আছে, যদি ছেলে থাকে এবং বিয়ে হয়ে থাকে তাহলে তার স্ত্রীর নাম লিখতে হবে এবং যদি মেয়ে থাকে বিয়ে হয়ে থাকে এবং সেখানে এখানে এই ঘরে তার স্বামীর নাম লিখতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন সেক্স, আপনি যদি ছেলে হন তাহলে এখানে মেল সিলেক্ট করবেন এবং মেয়ে হলে ফিমেল সিলেক্ট করবেন।
তারপর এখানে দেখতে পাচ্ছেন কাস্ট, মানে আপনার জাতি, আপনি কি আছেন। আপনি যদি জেনারেল থাকেন তাহলে জেনারেল সিলেক্ট করবেন, এসসি থাকলে এসসি, ওবিসি থাকলে ওবিসি, যেটা আছে আপনি সেটা এখানে সিলেক্ট করবেন। দেন সিলেক্ট করার পর নিচে দেখতে পাচ্ছেন রিলিজিয়ন মানে ধর্ম, আপনার ধর্ম কী। আপনি যদি হিন্দু হন তাহলে হিন্দুইজম সিলেক্ট করবেন, মুসলমান হলে ইসলাম সিলেক্ট করবেন, না আপনার যেই ধর্মটা আছে আপনি সেই ধর্ম অনুযায়ী এখানে সিলেক্ট করবেন। দেন তারপর এখানে দেখতে পাচ্ছেন ম্যারিটাল স্ট্যাটাস, আপনি যদি বিয়ে করে থাকেন তাহলে এখানে ম্যারিড লিখবেন, যদি বিয়ে না হয় তাহলে এখানে আনম্যারিড, আর ডিভোর্স হলে ডিভোর্স লিখবেন, উইডো থাকলে উইডো, যেটা হবে সেটা কিন্তু এখানে লিখে দেবেন। লেখার পর এখানে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, এখানে ক্যালেন্ডার অনুযায়ী আপনার ডেট অফ বার্থটা ভালো করে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেখে দেখে আপনি এখানে বসিয়ে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ফিজিক্যাল চ্যালেঞ্জ মানে প্রতিবন্ধী, আপনি যদি হ্যান্ডিক্যাপ হন তাহলে এখানে ইয়েস করবেন, না তো নোই থাকতে দেবেন। তারপরে প্রাক্তন সৈনিক আপনি যদি হন তাহলে এখানে ইয়েস করবেন, না তো নোই থাকতে দেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন তার পাশে কন্ট্যাক্ট ইনফরমেশন, তো কন্ট্যাক্ট ইনফরমেশন এখানে দেখতে পাচ্ছেন পোস্টাল অ্যাড্রেস, এই যে ঘরটা দেখতে পাচ্ছেন এই ঘরে আপনি আপনার পুরো ঠিকানা আধার কার্ড দেখে দেখে লিখে দিবেন। নিচে দেখতে পাচ্ছেন স্টেটটা অটোমেটিক ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করা আছে। তবে এখানে নিচে দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট, তো ডিস্ট্রিক্টে কলকাতা সিলেক্ট হয়ে আছে। এখানে কী করতে হবে, এখানে আপনাকে আপনার যে ডিস্ট্রিক্টটা আছে জেলাটা, সেই জেলাটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর আপনার সামনে সাব ডিভিশনের একটি অপশন খুলে যাবে, এখানে আপনি আপনার সাব ডিভিশনটা ভালোভাবে সিলেক্ট করে নেবেন। দেন তারপরে আপনি যদি গ্রামে থাকেন তাহলে ব্লক সিলেক্ট করবেন এবং যদি শহরে থাকেন তাহলে মিউনিসিপ্যালিটি সিলেক্ট করবেন। আপনি যেখানে থাকেন সেটা আপনি সিলেক্ট করবেন। এটি সিলেক্ট করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন পিন কোড, আপনি এই ঘরে আপনার এরিয়ার পিন কোডটা ভালোভাবে বসিয়ে দিবেন। বসানোর পর নিচে দেখতে পাচ্ছেন এক্সচেঞ্জ, এখানে আপনি কী করবেন, আপনার যে নিকটবর্তী এক্সচেঞ্জ অফিস আছে সেই এক্সচেঞ্জ অফিসটা আপনি এখানে ভালোভাবে সিলেক্ট করে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, এই ঘরে কিন্তু আপনি ভালোভাবে আপনার যে রানিং মোবাইল নাম্বার আছে সেই মোবাইল নাম্বারটা দিবেন, কেননা 3 দিন পর আপনার মোবাইলে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড আসবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইমেল অ্যাড্রেস, যদি থাকে তাহলে দিবেন, এগুলো কিন্তু অপশনাল আছে। তারপর এখানে এই ঘরে আপনি আপনার আধার কার্ড নম্বরটা বসিয়ে দিবেন এই ঘরে। তারপরে নিচে দেখতে পাচ্ছেন নিচে এডুকেশন ডিটেলস মানে শিক্ষাগত যোগ্যতা, তো এক্সাম পাস, এখানে আপনি কোন এক্সাম পাস করেছেন। আপনি যদি মাধ্যমিক পাস করে থাকেন তাহলে এখানে ম্যাট্রিক পাসটা সিলেক্ট করবেন। এবং এখানে আছে name of university board council, আপনি কোন বোর্ড থেকে মাধ্যমিক পাস করেছেন সেই বোর্ডটা এখানে আপনি ইনপুট করে দেবেন। তো আমরা এখানে সিলেক্ট করবো West Bengal board of secondary education, এটা সিলেক্ট করে নেব। এবং সিলেক্ট করার পর নিচে এখানে দেখতে পাচ্ছেন ইয়ার অফ পাসিং, মানে আপনি কত সালে মাধ্যমিক পাস করেছেন সেই সালটা এখানে বসিয়ে দিবেন, 2010, 11, 12, মানে আপনি যা সালে পাস করেছেন সেই সালটা এখানে বসিয়ে দিবেন। বসানো হয়ে গেল। বসানো হওয়ার পর এখানে মার্কস দেখতে পাচ্ছেন আপনি মাধ্যমিকে কত মার্কস নাম্বার পেয়েছেন, 50%, 60%, যা মার্কস পেয়েছেন সেই মার্কসটা এখানে বসিয়ে দিবেন। আমি আনুমানিক একটা মার্ক বসিয়ে দিলাম।
তারপর নিচে দেখতে পাচ্ছেন এখানে অ্যাড নিউ। আপনি যদি উচ্চ মাধ্যমিক পাস করে থাকেন তাহলে আবার আপনি এখানে অ্যাড নিউ করবেন। অ্যাড নিউ করার পর এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি উচ্চ মাধ্যমিকটা এখানে সিলেক্ট করবেন। তো আপনি উচ্চ মাধ্যমিক কী নিয়ে পাস করেছেন, যদি আর্টস নিয়ে করেন তাহলে আর্টস সিলেক্ট করবেন, যদি কমার্স নিয়ে করেন কমার্সটা সিলেক্ট করবেন, যদি সায়েন্স নিয়ে করেন তাহলে সায়েন্সটা সিলেক্ট করবেন। তো যেটা নিয়ে আপনি পড়েছেন সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর আবার আপনাকে এখানে বোর্ড সিলেক্ট করতে হবে যে আপনি কোন বোর্ড থেকে উচ্চ মাধ্যমিকটা পাস করেছেন। তো আমরা ওটাই West Bengal Board of Secondary Education. এবং এখানে দেখতে পাচ্ছেন ইয়ার অফ পাসিং, আপনি কত সালে উচ্চ মাধ্যমিক পাস করেছেন এই সালটা এখানে আপনি এখানে লিখে দিবেন। লেখার পর এখানে দেখতে পাচ্ছেন, লেখার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন আবার আছে মার্কস, আপনি উচ্চ মাধ্যমিকে কত মার্কস নাম্বার পেয়েছিলেন সেই মার্কসটাও এখানে লিখে দিবেন। লেখার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড নিউ, আপনি যদি গ্র্যাজুয়েশন করে থাকেন তো আবার আপনি এখানে অ্যাড নিউ করে দেবেন। অ্যাড নিউ করার পর এখানে আপনি বিএটা সিলেক্ট করে নেবেন। পরে দেখতে পাচ্ছেন ভাষা, এখানে আপনি সিলেক্ট করবেন যে আপনি কী কী ভাষা জানেন, বলতে জানেন বা লিখতে জানেন। তাহলে আমরা প্রথমে বাঙালি, তো আমরা প্রথমে বেঙ্গলিটা সিলেক্ট করব। তো আমরা বাঙালি <clears throat> প্রথমে, তো ভাষায় আপনার, তো ভাষাতে আমরা প্রথমে তো ভাষার ঘরে আমরা বেঙ্গলি সিলেক্ট করেছি। তো আমরা বেঙ্গলি লিখে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে রিড, মানে আমরা কি বাংলা পড়তে জানি? তো আমরা অবশ্যই বাংলা পড়তে জানি, তাহলে এখানে এই ঘরে চিক করে দেবো। তারপর দেখতে পাচ্ছেন রাইট, আমরা কি বাংলা আমি কি বাংলা লিখতে জানি? তো অবশ্যই আমরা লিখতে জানি, তো এখানে রাইট করে দেবো। স্পিক, বাংলা বলতে পারি? অবশ্যই বলতে পারি, এখানে বলতে পারি। তারপর দেখতে পাচ্ছেন স্পিক ফ্লুয়েন্টলি, আমরা কি বাংলা ভালোভাবে বলতে পারি? অবশ্যই বলতে পারি, তাই এই ঘরে চেক করে দেবো। আবার এখানে অ্যাড নিউ করবেন। অ্যাড নিউ করার পর এখানে আপনি ইংলিশটা সিলেক্ট করবেন। ইংলিশ সিলেক্ট করার পর আপনি যদি ইংলিশ পড়তে পারেন তাহলে এখানে রিডে ক্লিক করবেন। আপনি যদি ইংলিশ লিখতে পারেন তাহলে রাইটে ক্লিক করবেন। আপনি যদি ইংরেজি বলতে পারেন তাহলে স্পিকে ক্লিক করবেন। এবং আপনি যদি ইংলিশ ভালোভাবে বলতে জানেন তাহলে এখানে স্পিক ফ্লুয়েন্টলি এখানে ক্লিক করবেন। আবার অ্যাড নিউ ক্লিক করবেন। অ্যাড নিউ ক্লিক করার পর আপনি আর কোন ভাষা বলতে পড়তে জানেন, তো আমরা হিন্দি জানি, তো এখানে আমরা হিন্দিটাকে সিলেক্ট করব। হিন্দিটাকে সিলেক্ট করার পর হিন্দি পড়তে জানি তাহলে সিলেক্ট করলাম, হিন্দি লিখতে জানি তাহলে হিন্দি সিলেক্ট করলাম, হিন্দি বলতে জানি সিলেক্ট করলাম, বলতে জানলে সিলেক্ট করতে হবে, এবং হিন্দি যদি ভালোভাবে বলতে জানেন তাহলে এখানেও আপনি সিলেক্ট করবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন ফিজিক্যাল মেজারমেন্ট, শারীরিক পরিমাপ। তো এই ঘরটা কিন্তু অপশনাল আছে, আপনি চাইলে পূরণ করতে পারেন, না পূরণ করলেও কিছু হবে না। তো এখানে কিন্তু এই ঘরে কিন্তু আপনার হাইট, উচ্চতা দিতে হবে, এই ঘরে আপনার ওজন, এই ঘরে আপনার ছাতির পরিমাপ, আপনার ছাতি কত আছে, এবং এই ঘরে আপনার একটা ফটো উইথ সিগনেচার আপলোড করতে হবে। এখানে আপনার সিভি অথবা বায়োডাটা আপলোড করতে হবে। তার নিচে দেখতে পাচ্ছেন কাজের অভিজ্ঞতা, আপনি যদি এর আগে কোথাও কাজ করে থাকেন তাহলে কোথায় কাজ করেছেন এখানে লিখবেন, কোন কোম্পানিতে আপনি কত বছর কাজ করেছেন এখানে লিখবে, আপনি কোন পোস্টে ছিলেন এবং আপনার স্যালারি কত ছিল, আপনি জব কোন সেক্টরে কাজ করেছিলেন এবং জবটা আপনি কবে ছেড়েছেন এই সম্পূর্ণ লিখবেন। চাইলে ভরবেন, না চাইলে লেখানোর দরকার নেই, কেন এটা অপশনাল আছে।
নিচে দেখতে পাচ্ছেন অ্যাডিশনাল ইনফরমেশন, অতিরিক্ত তথ্য। এখানে দেখছেন প্রুফ অফ রেসিডেন্ট, মানে প্রুফ অফ রেসিডেন্ট, স্থায়ী বাসিন্দা হিসাবে এখানে আপনি কী করবেন, আধার কার্ডটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর এই ঘরে যে দেখতে পাচ্ছেন এই ঘরে আপনি আপনার আধার কার্ডের নম্বরটা ভালোভাবে বসিয়ে দিবেন। বসানোর পর এখানে দেখতে পাচ্ছেন ওয়েলিং অফ রিসোর্স, এখানে উইথিন কান্ট্রি এটা সিলেক্ট করে থাকতে দিবেন। আপনার পরিবারে যদি বিপিএল থাকে তাহলে এসে ক্লিক করবেন, বিপিএল না থাকলে এখানে নোয়ে ক্লিক করবেন। তবে এখানে দেখতে পাচ্ছেন অ্যাডিশনাল ইনফরমেশন, অ্যাডিশনাল ইনফরমেশন আপনি যদি চান আপনার সম্বন্ধে কিছু লিখতে তাহলে এই ঘরে লিখবেন, না চাইলে লেখার দরকার নাই। এখানে দেখতে পাচ্ছেন একটি ক্যাপচার কোড আছে, এই ক্যাপচার কোডটি ভালোভাবে দেখে দেখে এই ঘরে বসিয়ে দিবেন। বসানোর পর নিচে দুটো চেক বক্স দেখতে পাচ্ছেন, এই দুটো চেক বক্সে ক্লিক করার পর এখানে আপনি সিম্পলি সাবমিটে ক্লিক করবেন। পরবর্তী পেজ এরকম আসলে ওপরে ডিআর দিয়ে এখানে আপনার নাম লেখা থাকবে এবং আপনার সমস্ত ডিটেলস এখানে শো হবে। আমি সিকিউরিটি পারপাসের জন্য এটাকে ব্লোয়ার করে দিয়েছি। স্ক্রল ডাউন করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাকে আপনার ডকুমেন্টগুলো আপলোড করতে হবে। তাহলে কী ডকুমেন্ট আপলোড করবেন, নাম ও ডেট অফ বার্থ, মানে নাম এবং জন্মের প্রমাণপত্র হিসেবে আপনি আপলোড করতে পারেন মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অথবা আপনার বার্থ সার্টিফিকেট 200 কেবির মধ্যে পিডিএফ আকারে এখানে আপলোড করে দিবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন প্রুফ অফ রেসিডেন্ট, মানে স্থায়ী বাসিন্দা হিসেবে আপনি কী করবেন, আধার কার্ডটা সিলেক্ট করেছেন তো সেই জন্য আধার কার্ডটাকে 200 কেবির মধ্যে পিডিএফ আকারে এখানে আপলোড করে দিবেন। এবং নিচে এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন এক্সাম পাস, আপনি মাধ্যমিক পাস করেছেন তো সেই জন্য মাধ্যমিক পাসের যে মার্কশিটটা আছে সেটা 200 কেবির মধ্যে পিডিএফ আকারে এখানে আপলোড করে দিবেন। আপলোড ভালোভাবে কিন্তু ডকুমেন্টগুলো আপলোড করে দিবেন। আপলোড করা হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন এখানে সাবমিট, আপনি সিম্পলি সাবমিটে ক্লিক করে দেবেন। পরবর্তী পেজে আপনাকে একটি টেম্পোরারি এনরোলমেন্ট নাম্বার দিবে এবং আগে কিন্তু বন্ধুরা এই ফর্মটিকে পূরণ করার পর 60 দিনের মধ্যে আপনার নিকটতম এক্সচেঞ্জ অফিসে গিয়ে সেই ফর্মটি জমা দিয়ে আসতে হতো, কিন্তু এখন জমা দেওয়ার কাজ নাই, এখন কিন্তু জমা দিতে হচ্ছে না। এখন কিন্তু ডকুমেন্ট আপলোড করার পরই 2 থেকে 3 দিনের মধ্যে আপনার মোবাইলে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড চলে আসবে এবং সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সমস্ত ডিটেলস অ্যাড করতে পারবেন। এই পেজটিকে আপনারা প্রিন্ট আউট করে ভালোভাবে রেখে দিবেন এবং মোবাইল নাম্বারে দেখবেন 2 থেকে 3 দিনে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড চলে এসেছে। এবং ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, আর আপনাদের জন্য মনে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করুন, আমি উত্তর দেবো। নমস্কার।